প্রচণ্ড গরমে চারপাশ যখন উত্তপ্ত, তখন এক পশলা বৃষ্টি স্বস্তি এনে দেয়। আমাদের দেশে গ্রীষ্মকালে তীব্র গরম থাকে। এ সময় মাঝে মাঝে দেখা মেলে কালবৈশাখী ঝড়ের। ঝড় বা বৃষ্টি ছাড়াও বজ্রপাত খুব সাধারণ একটা ঘটনা। গ্রীষ্ম বর্ষায় আকাশে মেঘ জমলেই শুরু হয় গুরুডাক। মেঘ আরেকটু ঘনিয়ে এলে শুরু হয় বজ্রপাত। কিন্তু ঠিক কিভাবে বজ্রপাত হয়? একটা বজ্রপাতের ভেতর কতখানি শক্তি থাকে? অবাক করার মতো তথ্য হচ্ছে, এক ঝলক বিদ্যুৎ যা মুহূর্তের মধ্যে আকাশ ছিঁড়ে নেমে আসে, তার শক্তি এতটাই বেশি যে এটি প্রায় একশো কোটি ভোল্টের মতো বৈদ্যুতিক চাপ এবং এক লাখ অ্যাম্পিয়ারেরও বেশি কারেন্ট বহন করতে পারে। এই এক একটা বজ্রপাতের শক্তি এতটাই বেশি যে একশো পঁয়তাল্লিশ লিটার পেট্রোল পোড়ালে যতটা শক্তি তৈরি হয়, ঠিক তার সমান শক্তি তৈরি করতে সক্ষম এটি। অথচ এই ভয়ানক প্রাকৃতিক ঘটনা প্রতি বছর আমাদের দেশে শত শত মানুষের জীবন কেড়ে নিচ্ছে। বাংলাদেশে প্রতি বছর গড়ে প্রায় তিনশো মানুষ বজ্রপাতের শিকার হয়ে মারা যান, যার বড় অংশই ঘটে গ্রামাঞ্চলে, বিশেষ করে মাঠে কাজ করার সময়। একবার ভাবুন, একজন কৃষক ভোরবেলা জমিতে গেছেন সেচ দিতে। আকাশে কিছু কালো মেঘ, একটু গর্জন, কিন্তু সময় মতো আশ্রয় নিতে না পারায় কয়েক সেকেন্ডের মধ্যেই তিনি নিথর হয়ে গেলেন। তবে বজ্রপাত কিভাবে হয়, সেটার উত্তরের মধ্যে রয়েছে এক বিস্ময়কর বৈজ্ঞানিক ব্যাখ্যা। আকাশে জমে ওঠা মেঘের মধ্যে থাকা বরফকণা ও পানির বিন্দুগুলো একে অপরের সঙ্গে ঘর্ষণে চার্জ তৈরি করে। ধীরে ধীরে এই চার্জগুলো মেঘের এক প্রান্তে জমে নেতিবাচক, অন্য প্রান্তে ইতিবাচক হয়ে ওঠে। যখন ওই বৈপরীত্য এতটাই তীব্র হয় যে প্রকৃতি তা আর সহ্য করতে পারে না, তখন এক লাফে সেই শক্তি আকাশ থেকে মাটির দিকে ছুটে আসে। সেই আকস্মিক ঝলকানি, সেই তীব্র গর্জন, এটাই বজ্রপাত। একটা মুহূর্তেই নিভে যায় কারো জীবন। বাংলাদেশে বজ্রপাতের সংখ্যা বেশি হওয়ার পেছনে রয়েছে একাধিক কারণ। আমাদের ভৌগোলিক অবস্থান, উষ্ণ ও আর্দ্র জলবায়ু এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাড়তে থাকা গড় তাপমাত্রা, সবকিছু মিলিয়েই বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। উপরন্তু দেশের বিশাল জনগোষ্ঠী এখনও কৃষিকাজে নির্ভরশীল, যারা দিনের বড় একটা সময় খোলা আকাশের নিচে কাটান। ফলে বিপদের ঝুঁকিও তুলনামূলক অনেক বেশি।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বজ্রপাত হয় দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার লেক মারাকাইবো অঞ্চলে। সেখানে বছরে প্রায় দুশো সাতানব্বই দিন বজ্রপাত হয়, প্রায় প্রতিদিন। এই অঞ্চলের চারপাশ ঘেরা পাহাড়, বিশাল জলাশয় আর তাপ আর্দ্রতার মিশ্রণ এমন এক প্রাকৃতিক ল্যাবরেটরি তৈরি করেছে যেখানে বজ্রপাত যেন নিয়মিত আবহাওয়ার অংশ। যদিও বাংলাদেশে বজ্রপাতের সংখ্যা কিছুটা কম, কিন্তু প্রাণহানির দিক দিয়ে আমরা অনেকাংশে এগিয়ে, কারণ সচেতনতার অভাব ও নিরাপদ আশ্রয়ের সংকট এখনও প্রকট। বজ্রপাত নিয়ে মানুষের মধ্যে অনেক ভুল ধারণাও আছে, যা বিষয়টিকে আরও বিপজ্জনক করে তোলে। অনেকেই এখনও বিশ্বাস করেন বজ্রপাত একই জায়গায় দ্বিতীয়বার পড়ে না, কিন্তু বাস্তবে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের মতো ভবনে প্রতি বছর বিশ বারের বেশি বজ্রপাত হয়। কেউ কেউ মনে করেন গাড়ির রাবার টায়ার তাদের বাঁচায়, অথচ আসল সুরক্ষা দেয় গাড়ির ধাতব কাঠামো। আরও ভয়ঙ্কর ভুল হল বজ্রপাত কাউকে ছোঁয়া বিপজ্জনক, অথচ এই ধারণার কারণে বহু মানুষ প্রাথমিক চিকিৎসা থেকে বঞ্চিত হন, যেটা সময় মতো দিলে প্রাণ রক্ষা সম্ভব হতো। তবে আশার কথা হলো, বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার উপায় আমাদের হাতেই। বজ্রপাতের গর্জন শুনলেই দৌড়ে নিরাপদ আশ্রয়ে যাওয়া, বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার না করা, পানি দিয়ে কাজ না করা, খোলা জায়গায় বা উঁচু গাছের নিচে না দাঁড়ানো, এসব ছোট ছোট সতর্কতা অনেক বড় দুর্ঘটনা এড়াতে সাহায্য করতে পারে। অনেকেই জানেন না বজ্রপাত থেকে রক্ষায় প্রকৃতির নিজস্ব একটি আশ্চর্যজনক প্রতিরক্ষা ব্যবস্থা আছে, তালগাছ। উচ্চতা, কাঠামো ও পরিবাহী বৈশিষ্ট্যের কারণে তালগাছ বজ্রপাতের সময় প্রাকৃতিক তড়িৎ নির্গমন পথ হিসেবে কাজ করে, ফলে আশেপাশের মানুষ ও গবাদি পশুর জীবন রক্ষা পায়। বাংলাদেশের অনেক অঞ্চলে আগে তালগাছ লাগানো ছিল এক প্রকার প্রচলিত চর্চা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই গাছগুলো কাটা পড়েছে, হারিয়ে গেছে অনেক এলাকা থেকে। অথচ তালগাছ শুধু ছায়া বা ফলই দেয় না, দেয় জীবন বাঁচানোর আশ্বাসও। বজ্রপাত হয়তো ঠেকানো যাবে না, কিন্তু জেনে বুঝে আমরা এর ভয়াবহতা অনেকাংশে কমিয়ে আনতে পারি। এটা শুধু বিজ্ঞানের কথা না, এটা জীবন বাঁচানোর গল্প। আর এই গল্পের নায়ক হতে পারি আমরা সবাই, যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত নেই।